একটু একটু সাইড সাইড।
সকালে যাওয়ার সময় সে বলে গিয়েছিল, আজকে আমার ফাইনাল প্রশিক্ষণ, আজকে আমি পাইলট হয়ে ফিরে আসব, আর সফলভাবে ল্যান্ড করতে পারলেই তোমাকে নিয়ে দূরে কোথাও ট্যুর দেব। বাসা থেকে বের হওয়ার আগেই প্রিয়তমা স্ত্রীর সাথে এভাবেই কথা বলে গিয়েছিল তৌকির ইসলাম সাগর। আর এই কথাগুলোই মনে করে যেন একেবারে কান্নায় ভেঙে পড়ছিলেন তৌকিরের স্ত্রী আকসা হোসাইন নিঝুম। ভিউয়ার্স, তৌকিরের সাথে সর্বশেষ আরও কি কথা হয়েছিল স্ত্রী নিঝুমের, নতুন করে কি বলছেন তিনি, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। Tauqir Islam Sagar Milestone school and কলেজের ঘটনায় যেন মহানায়ক হয়ে ফিরেছেন তিনি। তার কারণ তৌকির চাইলেই নিজেকে আগে থেকে বাঁচিয়ে নিতে পারত, তা না করে সর্বশেষ পর্যন্ত তিনি চেষ্টা চালিয়ে গেছেন যেন বিমানটা ফাঁকা কোনো জায়গায় ল্যান্ড করানো যায়, যাতে করে ক্ষয়ক্ষতির পরিমাণটা কম হয়। কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। বিমানটি মাটিতে লুটিয়ে পড়ার দেড় মিনিট আগেও কন্ট্রোল রুমে জানিয়েছিল তৌকির, বলছিল বিমানটি আমার কন্ট্রোলে নেই, নিচের দিকে পড়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না এখন। অনেক চেষ্টা চালায় বিমানটি ফাঁকা কোনো জায়গায় নেওয়ার জন্য, কিন্তু তার সম্ভব হয় না। তাই তো নিজেকে বাঁচানোর জন্যই মাঠের মধ্যে বিমানটি লুটিয়ে পড়ার এক মুহূর্তে তৌকির বিমান থেকে আলাদা হয়ে যায়, এমনটি দেখা যাচ্ছিল। যে ভিডিওটি এখন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সর্বশেষ তৌকিরকে নিয়ে যে সিসিটিভির ফুটেজটি ভাইরাল হয়েছে, সেখানে দেখলে বোঝাই যাচ্ছে তৌকির নিজে থেকেই অনেক চেষ্টা করেছিল যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, আর সেই চেষ্টা করতে গিয়েই নিজের প্রাণ দিতে হয়েছে অবশেষে। এদিকে তৌকির ইসলাম সাগরের সেই সব ভিডিও দেখে আরও বেশি কান্নায় ভেঙে পড়ছেন তার স্ত্রী আকসা হুসাইন নিঝুম। কান্না করতে করতে তিনি বলতেছিলেন, এটাই ছিল তার শেষ ফাইনাল প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে তার বিমানটি ল্যান্ড করতে পারলে সে আমাকে নিয়ে ট্যুরে যাওয়ার পরিকল্পনা করেছিল। তৌকির ছিল অনেক মেধাবী এবং কি বুদ্ধিমান একজন মানুষ, তাই তো সে দেশের কথাই বেশি চিন্তা করেছে, যার কারণেই নিজেকেও অবশেষে প্রাণ দিতে হয়েছে তাকে। কিন্তু সে তো চলে গেল তার মতো করে, আমি কি নিয়ে বাঁচব? মাত্র তো কয় মাস হলো আমাদের বিয়ে হয়েছে, তার সাথে তো আমার এমন কথা ছিল না। এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন একসাথে বেঁচে থাকতে পারি, এমন প্রতিজ্ঞাই করেছিলাম আমরা। কেন আমাকে একা রেখে সে এভাবে চলে গেল? এসব কথা বলতে বলতে যেন কান্নায় ভেঙে পড়ছিলেন তৌকিরের স্ত্রী নিঝুম। ভিউয়ার্স, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান বিধ্বস্তির ঘটনাটি ঘটেছে, এই ঘটনার বিষয়টাকে সত্যিকার অর্থে আপনি কীভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।